আজকে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম স্বপ্নতে গরুর মাংসের একটা কম্বো চলছে, যেটা এক বছর আগেও চালু হয়েছিল, ১৬০ টাকার সেই কম্বো। সেজন্য স্বপ্নতে গিয়ে আমি ট্রাই করলাম এবং বাসায় এনে আজকে আপনাদেরকে দেখাবো সেই কম্বোতে কি কি থাকে। অ্যাকচুয়ালি প্রাইসটা ছিল ১৬০ টাকা, যেখানে 200 গ্রাম প্লাস গরুর মাংস থাকবে এবং সাথে হচ্ছে 50 গ্রাম আলু থাকবে, যেটা দুই পিসও হতে পারে, এক পিসও হতে পারে, এরকম ডিপেন্ডস করে সাইজের ওপর। এবং এর সাথে 1 কেজি আলু হচ্ছে ফ্রি দেয়। এই তিনটা আলু পেয়েছিলাম আমি হচ্ছে গরুর মাংসের সাথে, এবং পাশে যে একটা প্যাকেট আছে ওইখানে আমি মেইনলি পেয়েছিলাম আমার হচ্ছে 1 কেজি আলু যে ফ্রি দিয়েছিল ওইটা। এখন আপনাদের সাথে আমি মাংসটা ঢেলে দেখাবো যে মাংসের সাইজ এবং কোয়ালিটি কেমন, সেটা আপনারা এখনই দেখতে বুঝতে পারবেন যে আসলে মাংসটা কতটা ফ্রেশ এবং অথেন্টিক। এখানে মাংসটা ঢালা হলো, ঢালার পরে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং টাটকা লাগতেছে মাংসগুলা দেখতে। এখানে হাড্ডি ছিল মাত্র এক পিসের মতো, বাট সবগুলাই সলিড মাংসের পিস। আমি গুনে গুনে দেখতেছিলাম, প্রায় 10টার পরে পিস পাওয়া গিয়েছে, যে যদিও এগুলা অনেক ছোট ছোট। এবং বাজারে এখন মাংসের কেজি হচ্ছে 200 টাকা করে, এবং 200 গ্রাম মাংসের দাম আসে প্রায় 150 টাকার উপরে। সো আপনারা যারা চান, ছোট ফ্যামিলি আছেন, তারা এটা ট্রাই করতে পারেন। এবং এখানে 1 কেজি আলুও সাথে ফ্রি পাচ্ছেন। এই যে এই আলুর দামও হচ্ছে 25-30 টাকার মতো হয়তোবা।